বন্ধুরা, শপিং ব্যাগ তো আমরা সবাই ফেলে দিই, কিন্তু এই শপিং ব্যাগ দিয়ে যে কত সুন্দর জিনিস তৈরি করা যায় সেই ভিডিওটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমি এখানে একটি ব্যাগ নিয়েছি। এই ব্যাগটিকে সাইড থেকে কেটে নেব। শপিং ব্যাগটি আমি 2 ইঞ্চি পরিমাণে কেটে নেব। আমি একটি স্কেল দিয়ে 2 ইঞ্চি পরিমাণে মাপ নিয়ে দাগ টেনে নিচ্ছি। এবার আমি একটি সিজার দিয়ে কেটে নিচ্ছি। আমার কাটা হয়ে গেছে। বাকি অংশটি আমি রেখে এই অংশটিকে দিয়ে আমি ফুল তৈরি করে নেব। শপিং ব্যাগটির এক মাথা থেকে এভাবে ভাঁজ করে নিতে হবে। 2 থেকে 3টি প্যাচ দিয়ে তারপরে এর মাঝখান থেকে একটি ভাঁজ করে নেব। ভাঁজ দিয়ে আবারও এইভাবে আমি 2টি প্যাচ দিয়ে নেব। পেঁচানোর পরে আমি এভাবে এটাকে আমি ভাঁজ করে নেব। বন্ধুরা, আমি কিভাবে এটাকে ভাঁজ করে নিচ্ছি সেটা একটু লক্ষ্য করে দেখুন, তাহলে আশা করি আপনারা সবটুকু বুঝতে পারবেন। আশা করি তাহলে এই ভাঁজটি দিতে আপনাদের কোনো সমস্যাই হবে না। শুধু হাতের সাহায্যে এই টুকরোটিকে ভাঁজ করে আমি গোলাপ ফুলটি তৈরি করে নেব। আপনাদের বুঝতে যদি একটুকু সমস্যা হয় তাহলে কমেন্ট করে বলবেন। আর যদি আপনাদের এই ভাঁজটা দিতে সমস্যা হয় তাহলে এই ভিডিওটি আপনারা বারবার দেখুন, তাহলে অবশ্যই আশা করি বুঝতে পারবেন। আমি মনে করি এই ভাঁজ দেওয়াটা যে কেউই এই ভাঁজটি আপনারা দিতে পারবেন। ভাঁজ করা হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে নিলাম। উল্টিয়ে এইভাবে চেপে নিতে হবে। হাত দিয়ে চেপে ধরে তারপরে এই ভাঁজটিকে এইভাবে ঘোরাতে হবে। আমার হাতের কাছে পুরো শপিং ব্যাগ ছিল না, তাই আমি এই পাতলা শপিং ব্যাগ দিয়ে আপনাদের ফুলটি তৈরি করে দেখালাম। যদি আপনারা পুরো শপিং ব্যাগ দিয়ে তৈরি করেন তাহলে এই ফুলটি দেখতে আরও খুব সুন্দর হবে। এবার আমি এটাকে উল্টিয়ে এখান থেকে সুই সুতো দিয়ে আটকে নেব। এখন আমি এখানে একটি সুই সুতো নিয়েছি। এই ফুলটির পিছনে এভাবে সেলাই করে গেঁথে নেব। বন্ধুরা, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখলে এই ফুলটি অবশ্যই তৈরি করতে পারবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। যারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আমার ফুলটি সেলাই করা হয়ে গেছে। এবার আমি এখান থেকে এটাকে গিট দিয়ে আটকে নেব। এরপর সুতাটাকে আমি কেটে নিলাম। দেখুন, আমার গোলাপ ফুলটি তৈরি করা হয়ে গেছে। এই লাল ফুলগুলো কিন্তু পাতলা শপিং ব্যাগ দিয়ে তৈরি, আর এই হলুদ ফুলটি হলো পুরো শপিং ব্যাগ দিয়ে তৈরি। দেখুন, দুটোর ভিতরে অনেকটা তফাৎ। বন্ধুরা, আপনারা তৈরি করার সময় অবশ্যই পুরো শপিং ব্যাগ দিয়ে তৈরি করবেন, তাহলে এর সৌন্দর্যটা অনেকটা বৃদ্ধি পাবে। বন্ধুরা, শপিং ব্যাগ দিয়ে এত সুন্দর গোলাপ ফুল আপনারা নিজের হাতে তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, এই ফুলগুলো তৈরি করে ফুলদানি এবং রুম সেট করতে পারবেন।